আপনাদের জন্য বোনাস এক লাখ নব্বই হাজার টাকায় গাড়ি। কি গাড়ি? যে গাড়িটার স্বপ্ন সবার থাকে, এই গাড়িটা সাড়ে সাত লাখ টাকার মধ্যে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে এমন কিছু গাড়ির কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম যেই গাড়িগুলো আপনাদের প্রয়োজন। রেন্টাল ইউজ করতে চান কিংবা পার্সোনাল ইউজ করতে চান, সব জায়গায় সব কাজের ফিট। তো চলুন কথা বেশি বাড়াবো না, এক এক করে গাড়ির ডিটেলস সব বিস্তারিত জেনে নেই। প্রথমে আপনাদের জন্য যে গাড়ি থাকছে সেটা হলো যে টয়োটা কোম্পানির সবচেয়ে জনপ্রিয় প্রোবক্সের সাকসিড ভেরিয়েন্টের গাড়ি। দুই হাজার আটের মডেল পাবেন, তেরোতে রেজিস্ট্রেশন রয়েছে, পেপারসটা পাবেন ফুল আপডেট। গাড়িটার আউটলুক যথেষ্ট সুন্দর, পঁয়ত্রিশ সেল পাচ্ছেন, সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল, রঙেরও কোনো কাজ নেই। গাড়িটা ইন্টারসেকশনটা পাচ্ছেন সুপার ফ্রেশ, সিট সিলিং সবকিছু ভালো আছে, এসিটা পাচ্ছেন সুপার কুলিং। দাম থাকছে মাত্র আট লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দাম নিয়ে কথা বলতে পারবেন। তারপর যে গাড়িটা দেখাচ্ছি এটা এমন একটি গাড়ি সারা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় করোলা প্রিমিও পনেরোশো সিসি অরিজিনাল। এমন সুন্দর একটি গাড়ি, রঙেরও কোনো কাজ নেই, এক পয়সার। আপনি ক্লোজলি আসেন দেখেন যে কন্ডিশনে গাড়িটা আছে, টিন বডি অবস্থা, এবং এই যে ভিতরের কন্ডিশনটা দেখাবো তার আগে দেখাইতে চাই, চাকাগুলো মোটামুটি ভালো পাচ্ছেন, এই সামনে লাইটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এখন অরিজিনাল কন্ডিশন রয়েছে। উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন পাবেন। তবে একটা কথা আপনাদেরকে বলতে চাই, করোলা প্রিমিয়াম গাড়িগুলো কিন্তু পনেরো সিসি পাওয়া যায় না, এটা পনেরো সিসি অরিজিনাল পাবেন। এছাড়া রঙের একটা টাচ আপ পাবেন না আপনারা। এই যে বাম্পারটা দেখতে পাচ্ছেন, এটা বাম্পার লাগানো আছে, নাম্বার প্লেটটাও ফ্রেশ কন্ডিশন আছে, এবং ওভারঅল মিলে গাড়িটা যদি দূর থেকে আপনারা দেখেন অবশ্যই ভালো লাগার মতো। ইন্টারসেকশনটা আপনাদের একটু দেখাইতে চাই, সিট বলেন, সিলিং বলেন, ড্যাশবোর্ড বলেন, যা আছে ভালো আছে। তবে একটা কথা আপনাদেরকে বলতে চাই যে এই গাড়িটা সাত লাখ সাড়ে সাত লাখ টাকার মধ্যে অবশ্যই আপনাদেরকে হ্যাপি করতে পারবে। এই গাড়িটি এমন একটি প্রাইসে দেওয়া হবে মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাবেন। তারপরও কিন্তু দাম নিয়ে কথা বলার সুযোগ রয়েছে। আপনার বাজেট কম কিন্তু স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন, কি দিয়ে স্বপ্ন পূরণ করবেন? মাত্র ছয় লক্ষ টাকার নিচে একটি প্রোবক্স, তাও আবার ফ্রেশ কন্ডিশন। প্রোবক্স ডিএক্স তিনের মডেল, সাথে রেজিস্ট্রেশন করা, গাড়িটা পেপারস পাবেন ফুল আপডেট, গাড়িটা পেপারস পাবেন পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট। এবং এটা গাড়িটা কিন্তু সিএনজি করা অবস্থায় আছে, দেখেন একটু দেখেন, এই যে একটা সিক্সটি লিটার সিএনজি পাবেন আপনারা, কোনো টেনশনের কোনো কারণ না। এদিকে দেখেন এই যে খোলা কাটা মায়ের গুতা কোনো কিছুই নেই, এগুলো এসে চেক করে নেবেন। শুধু খোলা কাটা না, এই গাড়িটা যদি একটু দেখায় আপনাদেরকে, রঙেরও কোনো আঁচড় পাবেন না, পুরো রং ফ্রেশ কন্ডিশন আছে। এই লাইটগুলো অরিজিনাল আছে এখনো, এটাও কিন্তু অরিজিনাল আছে। শুধু এটাই না, টাকা চাকাগুলো একটু দেখেন ভাই, চাকা চারটা চাকা পাবেন আপনারা নতুনের মতো। শুধু চাকা না, সামনে পিছনে গ্লাস বলেন, মোটামুটি সবকিছুই ভালো কন্ডিশন রয়েছে। ইন্টারসেকশন পাচ্ছেন আলহামদুলিল্লাহ, সিট বলেন, সিলিং বলেন, ড্যাশবোর্ড বলেন, মানে এই মডেল হিসাবে সবচেয়ে ভালো কন্ডিশন পাবেন। দাম তাহলে কত? ছয় লাখ সাত লাখ না, মাত্র পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা গাড়িটা পাবেন। তারপরও কিন্তু দাম নিয়ে কথা বলতে পারবেন। এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি প্রোবক্সের সবচেয়ে আপডেট ভেরিয়েন্টের গাড়ি সাকসিড, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন পাবেন। পেপারসটা রয়েছে পঁচিশ সাল পর্যন্ত আপডেট। শুধু পেপারস আপনি এরকম না, সিএনজি করা অবস্থায় পাবেন। গাড়িটার আউটলুকটাই সুন্দর, রঙের একটা টাচ আপও নাই, হোয়াইট কালার রং রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে পুরো হোয়াইট কালার রং। আবার শুধু রং না, শুধু সামনের লাইটটা যদি দেখাই একটু ময়লা পাবেন না। এদিকে দেখেন গ্রিলটা, এটাও আলহামদুলিল্লাহ ভালো আছে। আর এদিকে যদি একটু দেখেন, এই যে নাম্বার ইয়াটা, টয়োটা কোম্পানির লোগোটা এখনো লাগানো আছে। শুধু এটা না, আউটলুক এদিক থেকে দেখেন সবকিছু মিলিয়ে গাড়িটা যেই কন্ডিশনে আছে একেবারে বলা যাচ্ছে যে সুপার ফ্রেশ কন্ডিশন। তেইশ সিরিয়াল পাচ্ছেন, পিছনের লাইটটা এখনো অরিজিনাল আছে, আবার গ্লাসটা অরিজিনাল আছে। তার মানে বলা হচ্ছে এই টাকায় স্বপ্ন পূরণ করার জন্য সবচেয়ে আদর্শিক একটি গাড়ি। এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি সিএনজি সিলিন্ডার লাগানো আছে, নাইনটি লিটার সিএনজি আপনারা ফ্রিতেই পাবেন। আবার এদিকে দেখেন খোলা কাটা মারিকুতা কোনো কিছুই নেই। একটা কথা আপনাদেরকে বলি, কষ্টের টাকায় গাড়ি কিনবেন, প্রতিটা গাড়ি অবশ্যই চেকে দেখে শুনে ভালোভাবে কিনবেন। গাড়িটা যদি আপনাকে দেখাই, দেখেন দরজার ভিড়গুলো দেখেন, মানে এখানেও আপনারা খোলা কাটা মারিকুতা পাবেন না। শুধু এটা না, যদি এখান থেকে একটু দেখেন আপনারা, এই এটাও দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ফ্রেশ রয়েছে। এটা বললে যে ভুল হবে, ভিতরের কন্ডিশন একটু দেখেন, দেখেন সিট বলেন, সিলিং বলেন, ড্যাশবোর্ড বলেন, যা আছে সুপার ফ্রেশ কন্ডিশন। এটা আপনাকে অবশ্যই সন্তুষ্ট করতে পারবে। আপনারা এসে দেখবেন, ভালো লাগলে তারপর নেবেন, আগে মনের মতো দেখবেন, চালাবেন, তারপর নেবেন। দাম কি বেশি? না, দামও অনেক কম। মাত্র আজকের জন্য আস্কিং প্রায় সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা গাড়িটা পাবেন। এসে দেখেন, দাম নিয়ে কথা বলার সুযোগ রয়েছে। এই দামে এত সুন্দর গাড়ি আর কেউ দিবে না। মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন তেরোর মডেল পনেরোতে রেজিস্ট্রেশন করা টাটা ইন্ডিগো। গাড়ি কি খারাপ? না, আপনি একটু ক্লোজ আসেন, দেখেন এই যে রংটা দেখতে পাচ্ছেন, পুরা গাড়িতে রঙের কোনো টাচ আপ নাই। প্লাস এই যে লাইটটা, এটা কিন্তু অরিজিনাল রয়েছে। গ্লাসটা এটা দেখতে পাচ্ছেন, এটাও অরিজিনাল রয়েছে। ইন্টেরিয়র সেকশনটা একটু দেখাইতে পারেন দর্শকদেরকে। আপনি যদি গাড়িটা নিতে চান, আপনাকে এসব বিষয়গুলো দেখতে হবে। যেমন দেখেন ইন্টেরিয়র সেকশনটা ফ্রেশ, আবার ড্যাশবোর্ড বলেন, সিট বলেন, সিলিং কন্ডিশন বলেন, যা আছে সব কিছুই ভালো পাচ্ছেন। এদিকে একটু দেখাইতে পারেন, আউটলুকটাও সুন্দর আছে, রঙেরও টাচ আপ নাই, সিরিয়ালটাও পাচ্ছেন আপডেট, মানে উনচল্লিশ সিরিয়াল পাবেন। মানে এক কথায় বলা যায় অল্প টাকায় স্বপ্ন পূরণ করার জন্য যতটুকু দরকার এই গাড়িটা আপনাকে সম্পূর্ণটাই দিতে পারবে। আবার এটা কিন্তু ডিজেল চালিত ইঞ্জিন পাচ্ছেন, পেপারসটা পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট রয়েছে। আঠারোশো সিসির গাড়ি, দাম থাকবে মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকের জন্য আস্কিং প্রাইস। আপনি যদি আসেন কথা বলতে পারবেন, কথা বলার সুযোগ রয়েছে। সুপ্রিয় দর্শক, আরো কিছু গাড়ি আপনাদেরকে দেখাই, চলুন দেখে দিই। এগারো লাখ টাকায় যদি আপনারা একটা এক্স নোহা পান, তাও আবার সানরুফ সহ, তাহলে কেমন হয়? সুপ্রিয় দর্শক, এই গাড়িটা এরকমই একটা গাড়ি। আপনি বলেন যে ভাই তাহলে কি মানে গাড়ি খারাপ? না, এই যে গ্লাসটা এটা কিন্তু অরিজিনাল। এই যে কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিলভার কালারের গাড়ি, একেবারে রংটাও দেখতে পাচ্ছেন পুরা ফ্রেশ আছে। আউটলুকটা দেখেন, এদিকে আসেন, আউটলুকটাও আলহামদুলিল্লাহ সুন্দর আছে। তার মানে পিছনে গ্লাসটা এই যে অরিজিনাল গ্লাস পাচ্ছেন আপনারা, এই লাইটগুলো ভালো আছে। মানে টোটাল কথা কম টাকা কিন্তু সাত সাতছেন সম্পূর্ণ, তাহলে এই গাড়িটা আপনার জন্য। একটু এদিকে আসেন, দেখাই আপনাদেরকে। গাড়িটা পাচ্ছেন আপনারা সেভেন সিটের, সেভেন সিটের গাড়ি। এই যে একটা বিশাল সানরুফ পাচ্ছেন, সামনে আবার মন্ডুপ রয়েছে, তার মানে সানরুফ মন্ডুপ সহকারে পাবেন। সেভেন সিট রয়েছে, অরিজিনাল সবকিছুই পাচ্ছেন ঠিকঠাক মতো। এদিক থেকে দেখেন, খোলা কাটা মায়ের গুতা কোনো কিছু গাড়িটাতে নাই। এসি পাবেন সুপার কুলিং। এক্স নোহা তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন করা, পেপারসটা পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট, সিএনজি করা অবস্থায় আছে, দুই হাজার সিসির ইঞ্জিন রয়েছে। দাম থাকবে মাত্র এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তারপরও কিন্তু কথা বলার সুযোগ রয়েছে। যে গাড়িটার সামনে আমি দাঁড়ায় আছি, এটাকে কাভার ভ্যান বলেন, ফ্রিজার ভ্যান বলেন, যা বলেন তাই কোম্পানি ইউজ করতে চান। এদিক থেকে দেখেন, মানে গাড়িটা পুরোপুরি ফ্রিজার ভ্যান। কি আছে একটু দেখাবো আপনাদেরকে। আগে বডিটা একটু দেখেন, যে কন্ডিশনে বডিটা আছে, পুরো বডিটাতে আপনারা কোনো রকমের কোনো স্কেচ পাবেন না। আর বডিতে ভাঙাচোরা তো দূরের কথা, কোনো কিছুই পাচ্ছেন না। শুধু বডি না, সামনে থেকে যদি একটু দেখেন, এই যে এই জিনিসটা, এটাও কিন্তু আপনারা রঙের কোনো কাজ পাচ্ছেন না। সামনের লাইটগুলো কিন্তু এখনো অরিজিনাল আছে, টাটা কোম্পানির ইন্ডিগো গাড়ি। এবং এটা পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন পাচ্ছেন, আঠারো সিসি সিএনজি করা, সিএনজিতে করা আছে, সেটা একটু দেখাই। এই দেখেন, বিশাল একটা সিএনজি সিলিন্ডার লাগানো আছে, নাইনটি লিটার। আবার দেখেন ভিতরে কন্ডিশনটা দেখেন, সুপার কুলিং কন্ডিশন, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন। এদিক থেকে একটু দেখাইতে চাই আপনাদেরকে, দেখেন এই যে এই জিনিসটা দেখেন, এটাও আপনারা ভালো পাচ্ছেন, মানে রঙেরও কোনো কাজ নাই, ভিতরে ইন্টারসেকশনও ফ্রেশ, একবারে এসি কুলিংটা যথেষ্ট ফ্রেশ কন্ডিশন পাবেন আপনারা। এই গাড়িটার দাম তাহলে কত? পাঁচ দশ লাখ বিশ লাখ না, এই গাড়িটা আপনারা পাচ্ছেন মাত্র সাত লক্ষ বিশ হাজার টাকা। অবশ্যই তারপর দাম নিয়ে কিছুটা আলোচনা করতে পারবেন। যে গাড়িটার স্বপ্ন সবার থাকে, রাস্তার রাজা বলেন বা বাংলাদেশের রাজা বলেন, এই গাড়িটা সব জায়গায় সব ডিফিনেশনে ফিট করতে পারে। তার কারণ টয়োটা কোম্পানির গাড়ি প্রাডো, যেমন গাড়ির কালার একেবারে পুরা গাড়ি, রাজকীয় গাড়ি, স্টিল বডির গাড়ি পাচ্ছেন, টিন বডির গাড়ি পাচ্ছেন, রংটা পাচ্ছেন সিলভার কালার, পার্কিং সেন্সার ইনস্টল করা আছে, রঙের কোনো টাচ আপ পাচ্ছেন না। এটা আমি মডেল রেজিস্ট্রেশন বলে দিচ্ছি, তারা একটু গাড়ির আউটলুকটা একটু দেখেন। আলহামদুলিল্লাহ টোটালি যদি আপনি গাড়িটা দেখেন যে অবস্থায় আছে, আপনাকে নিয়ে একটা পয়সা রঙের কোনো খরচ করতে হবে না। বিশাল একটা সানরুফ সহ পাচ্ছেন। উনিশশো নিরানব্বই মডেল, দুই হাজার সাতে রেজিস্ট্রেশন করা, গাড়ির পেপারসটা রয়েছে ফুল ফ্রেশ। গাড়িটার চাকাটা দেখেন, এই যে ফ্রেশ কন্ডিশন, একটা চাকা না, এদিক থেকে দেখেন এই চাকাটা ফ্রেশ পাচ্ছেন, পাঁচটা স্পেয়ার চাকাটা সহকারে পাঁচটা চাকা পাচ্ছেন নতুনের মতো। ইন্টারসেকশনটা পাচ্ছেন সুপার ফ্রেশ কন্ডিশন, একেবারে দেখতে পাচ্ছেন সিট বলেন, সিলিং কন্ডিশন বলেন, সেভেন সিটের গাড়ি আছে এবং সানরুফটা সহ পাচ্ছেন। দাম ছিল এটা অনেক, কিন্তু দামটা এখন অনেকটা মূল্য ছাড় দেওয়া হয়েছে, মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা এটা পাবেন। এসে দেখেন, যদি ভালো লাগে দাম নিয়ে কথা বলার কিছুটা সুযোগ রয়েছে। যে গাড়িটা সামনে আছে সেটা হলো এক্সিও ফিল্টার, গ্লাস বলেন অরিজিনাল, রং বলেন অরিজিনাল, সামনে পিছিয়ে যা আছে সব কিছুই অরিজিনাল। চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন পাবেন, সিএনজি করা অবস্থায় গাড়িটা রয়েছে। একটু এদিকে আসেন, সামনে গ্লাসটা পাচ্ছেন অরিজিনাল, ইন্টারসেকশনটা পাচ্ছেন সুপার ফ্রেশ। মানে এক কথায় যদি আপনাদের একটা সবচেয়ে ফ্রেশ কন্ডিশনে এক্সিও ফিল্টার লাগে, আপনাকে বলবো সিট সিলিং বলেন, ড্যাশবোর্ড বলেন, সব কিছু চেক করে নেবেন, কোনো সমস্যা নেই। ব্যাক সাইডটাও ফ্রেশ কন্ডিশন আছে, সিএনজি করা অবস্থায় পাবেন আপনারা, সিএনজি করা অবস্থায় রয়েছে, খোলা কাটা মারিগুতা কোনো কিছুই নেই, সব কিছু ঠিকঠাক আছে। দাম থাকবে মাত্র সতেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দাম নিয়ে কথা বলতে পারবেন। আপনাদেরকে একটা গাড়ি দেখাই আমি, তিনের মডেলের গাড়ি, তিনের মডেল, রেজিস্ট্রেশনটা পাচ্ছেন দুই হাজার নয়, এলিয়ন এ ফিফটিন, পেপারসটা পাচ্ছেন পঁচিশ সাল পর্যন্ত আপডেট, পনেরো সিসি অরিজিনাল ইঞ্জিন রয়েছে। প্লাস গাড়িটা কিন্তু যে কন্ডিশনে আছে, সিএনজি করা অবস্থায়, রঙের একটা টাচ আপ পাচ্ছেন না। সামনে পাচ্ছেন হ্যালোজেন লাইট, যদি রংটা একটু দেখেন ক্লোজলি, মানে ওল্ড শেপ একটা এলিয়ন যদি কারো দরকার হয় কম বাজেটের ভিতরে, আপনার স্বপ্ন পূরণ করার জন্য এই গাড়িটাই যথেষ্ট। আশা করছি যদি এসে দেখেন, নাম্বার প্লেটটা দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা কি কন্ডিশন আছে, খোলা কাটা মারিগুতা দূরের কথা, কোনোভাবে একটা স্কেচ গাড়িটাতে পাবেন না আপনারা। যদি দেখেন খোলা কাটা মারিগুতা এগুলো নাই, ইন্টারসেকশনটা পাচ্ছেন বিস্কিট কালার, এবং সিট বলেন, সিলিং কন্ডিশন বলেন, এসি পারফরমেন্স বলেন, যা আছে সব কিছু আপনারা দেখে শুনে চেক করে নিয়ে যাবেন। দাম থাকবে মাত্র তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। একটা এক্স করোলার দামে আপনারা এলিয়ন পাচ্ছেন, সুপার ফ্রেশ কন্ডিশন। এসে যদি দেখেন পছন্দ হয়, দাম নিয়ে কথা বলতে পারবেন। একটি এলিয়ন গাড়ি, আঠারো রেজিস্ট্রেশন করা, চোদ্দোর মডেল, গাড়িটা যদি সব কিছু অরিজিনাল হয়, রেড ওয়াইন কালার পান, তাহলে কেমন হয়? শুভ দর্শক, শুধু রেড ওয়াইন কালার ওটা না, প্রজেকশন হেডলাইট সহ পাচ্ছেন, আবার লাইট পাচ্ছেন অরিজিনাল। মানে আসলে বলার কিছু নাই। চোদ্দোর মডেল একটি গাড়ি, আঠারো রেজিস্ট্রেশন, আপনারা যদি বলেন যে ভাই অরিজিনাল না নিতে হবে না, এসে দেখেন, গ্যারান্টি সহ বলতেছি, প্রতিটা পার্টস এখানে অরিজিনাল পাবেন। চাকাগুলো কিন্তু ভালো রয়েছে। আমরা আপনাদের জন্য ভালো ভালো গাড়িগুলো খুঁজে দেই, জাস্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করি, আপনারা এসে ভালোভাবে চেক করতে পারবেন। এবার দেখেন দরজার খোলা কাটা মারিগুতা নাই, আবার ইন্টারসেকশন পাচ্ছেন আপনারা সুপার ফ্রেশ, পুশ স্টার্ট পাচ্ছেন, এসি টাচ পাচ্ছেন, সিট সিলিং ভালো, উডেন করা অবস্থায় আছে, সিট পাওয়ার পাবেন। তো এই গাড়িটা আপনারা কততে পাবেন শুধু একটু দেখাই। মানে ওভারঅল একেবারে গুড লুকিং, গুড কন্ডিশন, সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে যা আছে সব কিছুই অরিজিনাল কন্ডিশন রয়েছে। তো পিছন থেকে যদি দেখাই, মানে এক কথায় মানে পার্সোনাল ইউজ করার জন্য বেস্ট অপশন বা বেস্ট একটি গাড়ি বলা যায়। সিরিয়ালটা পাচ্ছেন চৌত্রিশ সিরিয়াল, দাম থাকবে কত? মাত্র চব্বিশ লাখ পঁচানব্বই হাজারে পাবেন, চব্বিশ পঁচানব্বইতে পাবেন, দাম নিয়ে কথা বলতে পারবেন, আসেন ইনশাল্লাহ। এখন আপনাদেরকে দেখাচ্ছি বাজেট কম, পার্সোনাল ইউজ করতে চান কিংবা ভাড়া ইউজ করতে চান, দশ লাখ টাকার নিচে নয় লাখ টাকা যদি আপনার বাজেট থাকে, আপনার স্বপ্ন পূরণ হবে এই গাড়িটা দিয়ে। এক্স করোলা অ্যাসিস্টা একের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন করা, পেপারসটা ছাব্বিশ সাল পঁচিশ সাল আপডেট আছে।
গাড়িটা কিন্তু সিএনজি করা অবস্থায় আপনারা পাবেন। রংটা একটু আসেন ক্লোজলি, বিশেষ করে যারা ভাড়া ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য এই কালারটা সবচেয়ে আদর্শিক একটি কালার। গ্লাসটা অরিজিনাল রয়েছে। যদি আপনি ভিআর বা বিএটি এর ভাড়া মারেন, ফুল দিয়ে যদি গাড়িটাকে লাল ফুল দিয়ে সাজানো হয়, আমার মনে হয় না যে গাড়িটা কারো পছন্দ হবে। কালারটা রয়েছে আপনারা হোয়াইট কালার। যদি এই গাড়িটাকে সুন্দরভাবে সাজানো হয় বিয়ের ফুল দিয়ে, লাল ফুল দিয়ে, তাহলে একটা রাজকীয় গাড়ির ফিল দিবে। বাজেট কম তার মানে গাড়ি খারাপ এটা না। আপনি সিরিয়ালটা পাচ্ছেন বারো সিরিয়াল, পিছনে গ্লাসটা অরিজিনাল, সামনে লাইটটা অরিজিনাল, পিছনে লাইটটা অরিজিনাল। শুধু এটা না, ইন্টারভিউ সেকশন দেখাইতে পারেন, এটাও আপনারা ভালো কন্ডিশন পাচ্ছেন। সিট বলেন, সিলিং বলেন, ড্যাশবোর্ড বলেন, সব কিছু পারফেক্ট পাবেন। দাম তাহলে মনে হয় অনেক বেশি, তাই না? না, দাম থাকছে মাত্র নয় লক্ষ বিশ হাজার টাকা। নয় লাখ বিশ হাজার টাকায় পাবেন। দাম নিয়ে কথা বলার সুযোগ রয়েছে। আমি জানি আপনার একটা এক্সিও খুঁজছেন, যদি একটা এক্সিও খুঁজে থাকেন তাহলে এক্সিও ফিল্টারের এই গাড়িটি দেখতে পারেন। আমি জানি আপনার একটা এক্সিও ফিল্টার দরকার, যদি এক্সিও ফিল্টার হয় তাহলে কম বাজেটে আপনার জন্য সেরা এই গাড়িটি। যেরকম কালার পাচ্ছেন সিলভার কালার, রঙের একটু আঁচড় আছে এদিকে, সেটা আপনারা দেখে নিতে পারবেন। রঙের কোনো কাজ পাচ্ছেন না পুরা গাড়িতে, মানে একটু আঁচড় সেটা কোনো বিষয় না। রেন্টাল ইউজ করতে চান, পার্সোনাল ইউজ করতে চান, যেভাবে করতে চান সেভাবেই করতে পারবেন। আবার দেখতে পাচ্ছেন সামনে লাইটটা অরিজিনাল রয়েছে, সিলভার কালার রং পাচ্ছেন, সামনে গ্লাসটা অরিজিনাল রয়েছে। একটু ইন্টারসেকশনটা দেখাই দিতে পারেন দর্শকদেরকে। ভিতরে কন্ডিশনটা আপনারা সুপার ফ্রেশ পাচ্ছেন, পেপারসটা ফুল আপডেট পাবেন। নয়ের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা, সিএনজি করা অবস্থায় গাড়িটা আপনারা পাচ্ছেন। গাড়িটি কিন্তু আপনারা সিএনজি করা অবস্থায় পাবেন, সিএনজি করা রয়েছে। দাম থাকবে চোদ্দ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। দাম নিয়ে কথা বলতে পারবেন। আপনাদের জন্য বোনাস এক লাখ নব্বই হাজার টাকায় গাড়ি। কি গাড়ি? মারুতি সুজুকি জিন তিনের মডেল, সাথে রেজিস্ট্রেশন করা। তারপরও কিন্তু আপনারা এটা কিন্তু সিএনজি করা অবস্থায় পাবেন। এক লাখ নব্বই হাজার গাড়ি খারাপ তা না, সিএনজি করা অবস্থায় পাবেন, আউটলুকও সুন্দর আছে। আবার গাড়িটা এমন একটি গাড়ি, যদি আপনারা চান রেন্টাল ইউজ করতে চান কি পার্সোনাল ইউজ করতে চান বা নতুন নতুন ড্রাইভিং শিখছেন, গাড়ি চালাবেন ম্যানুয়াল গিয়ারের, এই গাড়িটা আপনারা দেখতে পারেন। মানে একটা সিএনজি সিলিন্ডার লাগাইতে কিন্তু তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ হয় যে কন্ডিশনে আছে। এটা আপনারা সিএনজি করা অবস্থায় পাবেন। দাম কত? মাত্র এক লাখ নব্বই হাজার টাকা গাড়িটা পাবেন। এসে দেখেন, দাম নিয়ে কথা বলার সুযোগ রয়েছে। যে গাড়িটি দেখতে পাচ্ছেন আপনারা হয়তো অনেকে চিনতে পারতেছেন এটা কি, টয়োটার পাঁচু সিটি। যেমন গাড়ির কালার, একটু আসেন আপনাদেরকে দেখাই। ব্ল্যাক কালার গাড়িটা পাচ্ছেন, রঙের যে ফুল ফ্রেশ আমি সেটা বলবো না, একটু আঁচড় আছে শুধু এখানে, এছাড়া পুরা পুরা বডিতে আপনার রঙের কোনো কাজ পাবেন না। সামনে লাইট দুইটা অরিজিনাল আছে, গ্লাসটাও কিন্তু অরিজিনাল পাচ্ছেন। একটু ইন্টারসেকশনটা দেখাই দিতে পারেন ভাই, ভিতরে কন্ডিশনটা যদি দেখান আপনারা, এটা পাচ্ছেন আপনারা আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন রয়েছে। সিট বলেন, সিলিং বলেন, ড্যাশবোর্ড বলেন, যেভাবে আছে নিয়ে আপনারা চালাইতে পারবেন, গুড কন্ডিশন আছে, কোনো রকম খোলা কাটা মারিগুতো আপনারা পাবেন না। এই গাড়িটা এখন সেভেন সিটের আছে, মানে বড় ফ্যামিলি আপনাদের আছে, কোনো টেনশন করার কারণ নাই। সেভেন সিটের গাড়িটা পাচ্ছেন। যদি ভাই আমি এটা সেভেন সিট ইউজ করবো না, আমি ফাইভ সিট ইউজ করবো, একটু এদিকে আসেন। এটাকে আপনারা এভাবে মুভ করে এখানে মাল ক্যারি করতে পারবেন। আবার যদি চান সিএনজি এলপিজি করাইতে সেটাও করতে পারবেন। আপাতত শুধুমাত্র অকটেন ড্রাইভে আপনারা গাড়িটা পাবেন, অরিজিনাল অকটেন ড্রাইভ পাবেন। এটা দাম থাকবে মাত্র বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তারপরও আসেন, অবশ্যই দাম নিয়ে কথা বলতে পারবেন। সুপ্রিয় দর্শক, শুধু গাড়ি এগুলা না, গাড়ি আছে আরো অনেকগুলা। আপনাদের যদি যে কোনো বাজেটের গাড়ির প্রয়োজন হয় চলে আসতে পারেন স্টার কারে। লোকেশনটা কোথায়? ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর বারো নম্বর রোড দশ এগারো নতুন ব্রিজে করে আপনার গাড়িগুলো পাবেন। যে কোনো গাড়ির বিষয়ে জানতে স্ক্রিনের নাম্বার রয়েছে, সেখানে যোগাযোগ করে চলে আসতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।